আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের YouTube চ্যানেল থেকে যারা দেখতেছেন তাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় বাইকের কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো এই সাইডটা যদি দেখেন দু হাজার তেইশ এবং চব্বিশ মডেল Suzuki জিক্সার মনোটন কালেকশনে আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন Yamaha R one five version three dark night colour এক জোড়া আছে। তো আর একটা ছিল আমাদের মাঝে, সে বাইকটি আজকেই বিক্রি হয়ে গেল। তো তারপরে আরেক জোড়া Yamaha R one five M Indo এবং ইন্ডিয়ান কিন্তু আছে। তো সবগুলো একদম ফ্রেশ কোয়ালিটি দু হাজার তেইশ চব্বিশ মডেল বাইক, এবং বাইকগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে আপনারা মিলে পেয়ে যাবেন। আর আমাদের YouTube চ্যানেলে যারা এখনও নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত এগুলো আপডেট বাইক নিয়ে আসি এবং বাইকগুলোর ভিডিও বানিয়ে থাকি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন হালকা করে দেখাই দিব এবং বাইকগুলোর প্রাইস জানিয়ে দিব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন Suzuki জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল। বাইকটি কিন্তু অলমোস্ট তেইশের শুরুর দিকে শোরুম থেকে ওঠানো হয়েছে, অনটেস্ট অবস্থায় আছে, পনেরো হাজার কিলোমিটার রান হয়েছে। তো এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। অবশ্যই আসলে আপনাদেরকে একটি সম্মানী করে দিব। তো তারপরে দুই হাজার চব্বিশ মডেল Suzuki জিক্সার মনোটন। তো মনোটনের কিন্তু আমাদের বাইকের শোরুমে অনেকজনই চাইছিলেন যে একটু ফ্রেশ কোয়ালিটির মনোটন নিয়ে আসার জন্য। যদি একটু পেছন সাইডটা দেখেন, দেখেন রেঙ্গন লোগোওয়ালা দুই হাজার চব্বিশের চার মাসের একদম ফ্রেশ কোয়ালিটির মনোটন বাইক। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। তো এই বাইকটির আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বাইকটি কিন্তু অনলি তিন হাজার কিলোমিটার রান হয়েছে। আর আমার ভিডিও রেফারেন্সে আসলে তাদেরকে একটা অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তো তারপরে দেখতে পাচ্ছেন এক জোড়া Yamaha R one five black colour আছে। তো আপনারা কিন্তু আর ওয়ান ফাইভের ভিডিওগুলো অলমোস্ট আপনাদেরকে সিঙ্গেল ভিডিও করা দেখাইছিলাম এবং ভিডিও পাবলিশ করার পরে একটা বাইক বিক্রি হয়ে গেছে। তো আপাতত আমাদের কাছে হয়েছে হইতেছে Yamaha R one five dark night colour দু হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার, কিন্তু বাইকটি একুশে উঠানো, বগুড়া রেজিস্ট্রেশন করা। বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে অনলি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাইতেছেন। তাও আস্কিং প্রাইস, আমাদের ভিডিও রেফারেন্সে আসলে একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, একুশের ডিসেম্বর মাসের দিকে শোরুম থেকে উঠানো, ঢাকা মেট্রোর নাম্বার করা। তো এটাও কিন্তু অলমোস্ট ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। বাইকটির কিন্তু আস্কিং প্রাইস আছে হয়েছে আছে তিন লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আমাদের ভিডিও রেফারেন্সে আসলে দামাদামিরও অপশন আছে এবং অবশ্যই তো কিছু ডিসকাউন্ট করাই দিব, কারণ আমরা ফিক্সড প্রাইসে গাড়িগুলো বিক্রি করি না। চাইলে করা যায়, কিন্তু ফিক্সড প্রাইসে করলে আর কি এক ভ্রম হয়ে যায় বিদায় কাস্টমাররা আসবে, দেখবে বাইকের দাম দর করে বাইক ক্রয় করবে। তো তারপরে যে আছে এক জোড়া Yamaha R one five M B S seven এবং ইন্দোনেশিয়ান। তো বিএস সেভেনটা হইতেছে একদম ফ্রেশ কোয়ালিটির, অনলি নয়শো কিলোমিটার রান হয়েছে। আপনারা যদি একটু বাইকটির ফ্রন্ট সাইড দেখেন, চাকা দেখেন, তারপর বাইকটির যদি ওভারঅল কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন। যেরকম আপনাদেরকে যদি একটু পেছনের চাকাটাও দেখাই দিই, দু হাজার চব্বিশ মডেল বাইক, পেছনের চাকার রঙও আছে এবং বাইকটি কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে অনলি নয়শো কিলোমিটার রান হয়েছে। বাইকটির নাম্বার করা হয়েছে ঝিনাইদহর, তো চব্বিশেই নাম্বার করা। আপনারা কিন্তু যে কোনো জেলায় আপনারা নিয়ে চালাইতে পারবেন, নাম ট্রান্সফার করেও নিতে পারবেন অথবা এফিডেভিট করেও চালাতে পারবেন। তো তারপরে যে বাইকটি আছে, তো ও বিএস সেভেন বাইকটি আপনাদেরকে রেট বলাই দিই। বাইকটির কিন্তু রেট পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, দু হাজার চব্বিশ মডেল, আসলে অবশ্যই সম্মানই করব। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five M Indonesian, একদম ফ্রেশ কোয়ালিটি, দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার, বাইকটি তিন হাজার কিলোমিটার রান হয়েছে, ঢাকা মেট্রোর আঠাশ সিরিয়াল বাইকটি। তো এই বাইকটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই ভিডিও রেফারেন্সে আসলে বাইকগুলোর ডিসকাউন্ট করে দিব এবং সম্মানই করে দিব। তো ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু আরও কিছু বাইক আছে, কিন্তু আজকের ভিডিওর উদ্দেশ্য হইতেছে যে সবগুলোই জোড়ায় জোড়ায় বাইক, যেরকম বাইকগুলো দেখতেছেন মনোটন জোড়া, তারপরে ভার্সন থ্রি এম, তো সেজন্য বাইকগুলো দেখতেই সুন্দর লাগতেছে বিধায় আপনাদের মাঝে ভিডিও করলাম এবং আপনাদের জন্যই কিন্তু আমি প্রতিনিয়ত ফ্রেশ কোয়ালিটির বাইকগুলো হাজির করি এবং বাইকগুলোর ভিডিও করে থাকি। তো পরবর্তী বাইকগুলোর আপনাদের মাঝে আরও কিন্তু আপডেট এবং নতুন মডেল বাইক আসতেছে, ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের Bogura Honda O Gari Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যারা বাইকগুলো নিতে চাইতেছেন তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন এবং স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, ওইগুলো নাম্বারে যোগাযোগ করলে আরও বাইকগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।